আরে ভাই, এটা আমি কোন জায়গায় আসলাম?
ভাই এটা আপনি গরুর খামারে আসছেন।
ভাই এটা কোন জায়গা?
এটা ভাই কেরানীগঞ্জ নয়াবাজার স্কুলের সামনে,
ভাই এই খামারের নাম কি ভাই?
কাসোয়া এগ্রো।
বেচা কিনা হয়?
ভাই আপনি এটা কি বললেন, আমাদের বেচা কেনা তো জমে গেছে, এত যে পরিমাণ জমে গেছে যে আমাদের বেশিরভাগ গরু সোল্ড আউট হয়ে গেছে।
বাহ, সোল্ড আউট হয়ে গেছে এত জলদি? কারণ?
কারণ ভাই আমাদের গরু দিয়ে আমরা উন্নত মানের খাবার, যা কোনো খামারে ওরকম ভাবে দেওয়া হয় না আমার বলে আমার মনে মনে করি না আমি।
বাহ, এত ভালো সার্ভিস।
হ্যাঁ খুব ভালো সার্ভিস, আপনি দেখেন সব সুঠাম।
তাহলে গরুর খাবারের খাবার কেমন দেন? মানে খাবার কি কিনতে হবে?
না খাবার কিনতে হবে না, খুব ভালো মানের খাবার দেই। আর আপনি যদি গরু কিনেন কোরবানি ঈদ পর্যন্ত রাখার সুব্যবস্থা আছে।
তাহলে তো ভালোই।
হ্যাঁ এবং ফ্যাসিলিটি কোনো জায়গায় পাবেন না,
আচ্ছা, খাবার কি এখান থেকে ফ্রি দেওয়া হবে নাকি নিতে হবে?
ফ্রি দেওয়া হবে, কিন্তু যদি কোরবানি ঈদ পর্যন্ত রাখার পর যদি ওজন বাইরে যায় একটু, ওই ওজন হিসাব করে আপনাদের টাকা দিয়ে দিতে হবে আমাদের, দশ কেজি পাঁচ কেজি বাইরে গেলে।
ও
ভাই আরেকটা সুব্যবস্থা আছে আমার, এই শেডের ভিতরে যে গরুগুলো দেখতেছেন এগুলা কিনলে আপনাদের এক টাকাও দেওয়া লাগবে না, ফ্রিতে রাখা হবে একদম ঈদ পর্যন্ত,
কি ভাই? বাহ, ঈদ পর্যন্ত ফ্রিতে?
একদম এক টাকাও লাগবে না।
তাহলে তো আরো ভালো।
এমন অফার কোনো জায়গায় পাবেন?
না, তাহলে আপনারা এখানে আসেন, এটা লোকেশনটা একটু ভালোভাবে বলে দেন তো।
লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ নয়াবাজার স্কুলে আগে গেলেই সাইনবোর্ড দেখতে পারবেন যে কাসোয়া এগ্রো ফার্ম, এটা লেখা আছে, সাইনবোর্ড দেখতে পারবেন বাম।
কাসুয়া এগ্রো ফার্ম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আসেন, বাইরে আসেন, ওইখান থেকে দেখাই।
ঠিক আছে
সো এটা আবার কোন জায়গা?
ভাই, এটাই ওই জায়গা যে আপনি এখান থেকে যে গরুই নিবেন আপনার ঈদ পর্যন্ত রাখার পর যদি দশ কেজি পাঁচ কেজি যাই হোক বাইরে গেলে ওই দামের উপর টাকা দিয়ে দিতে হবে আমাদের।
আর এভাবে ফ্রি?
হ্যাঁ হ্যাঁ খাবার ফ্রি, যদি এক কেজি বাড়ে ওটা আপনার দাম, মানে আপনি দিয়ে দিবেন, ওটা আপনার ভাগ্য।
আর এভাবে ফ্রি? ও, খাবারটা এখন ফ্রি। ও, এন্ড এখানে মানে বড় গরু থেকে নিয়ে ছোট গরু, মাঝারি গরু সব রকম আছে।
হ্যাঁ
আর যদি আপনারা বিশাল গরু নিতে চান ওই সাইডে,
হ্যাঁ বিশাল হয়ে থাকে। যেমন এই যে এদিকে একটা আছে।
এখানেটা আপনারা ছোট সাইজের ভিতর ভালো পাবেন।
হ্যাঁ
এটার ইয়েটা চোষ
হ্যাঁ চোস চোস দেখেন একদম টাইট টাইট মানুষ, চামড়াও পাতলা টাইট আছে।
একদম সেই ভালো মানের মাংস পাবেন এই গরুতে।
হ্যাঁ খাবারই তো ভালো মানে দেওয়া হয়, মাংস তো পাবেন।
তাহলে এন্ড মিডিয়াম সাইজের এটা একদম পারফেক্ট হবে যদি মিডিয়াম,
হ্যাঁ এটা মিডিয়াম হলে কি, এটা পেটটা একটু পেটটা দেখেন,
তাহলে ফাটাফাটি। সরি না,
এই যে দেখেন পেটটা দেখেন কত ফুলা,
পেটটা দেখেন আপনারা ভালোভাবে তাহলে বুঝবেন।
মাঝারি সাইজ হলে অনেক মাংস হবে ওটাতে।
মাংস করা।
হ্যাঁ কিন্তু কোরবানির জন্য মাংস হিসাবটা না করলে ভালো, সুন্দর হিসাব করলে ভালো, সুন্দর হিসাব করলে বেশি ভালো।